এই মেশিনটির বয়স তিনশো উনিশ বছর, এখনো পড়ে আছে আমাদের বড়ই বাজারের পাশেই, স্থান পালপাড়া। এটি হলো ইংল্যান্ডের স্পেশাল টালি তৈরি করার মেশিন। বিস্তারিত ইতিহাস এখন আমরা ভিডিওর মাধ্যমেই জানব। সো ভিডিওটি শুরু করি এবং সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, নতুন ব্লগে welcome. আজকে আমরা তিনশো উনিশ বছর আগের একটা বাসায় যাচ্ছি, মৃৎশিল্প যাকে বলে, আমাদের মাগুরা জেলার এই বড়ই গ্রামে আর কি। সো আমরা যেখানে যাচ্ছি এটা খুবই ঐতিহ্যবাহী একটা এলাকা। এখানে তিনশো চারশো বছর আগের থেকেই মানুষ এই মৃৎশিল্পের সাথে জড়িত। সো আজকে মনে করলাম আপনাদেরকে একটু নিয়ে যাই। রাইট now আমরা চলে আসছি আপনার বড়ই বাজারে। আমরা এখান থেকে বাইরে যাবো, তাই তো?
হ্যাঁ।
আমরা বাইরে যাব। এই যে মাটির রাস্তায় ঢুকে পড়লাম। আর এই রাস্তাটা কিন্তু অনেক আগে, কারণ আগে আমাদের মাগুর এই পাশে মেন রাস্তা ছিল না, আমরা নদী পথে যাতায়াত করতাম আগে। সো এটা হচ্ছে ঘাটের রাস্তা, তাই তো? তিনশো উনিশ বছরের প্রকল্প থেকে আপনাদেরকে welcome again. চলে আসলাম Shuvo's life and Ashik the traveller. Right now আমরা আছি তিনশো উনিশ বছর আগের প্লেসে। ওয়াও, কোন দিকে যাব?
এখানে দাঁড়াও,
আমরা একটু এখানে যারা, এই এলো সেই ঘাট। এই ঘাটে এক সময় স্টিমার, তারপরে ফেরি, নৌকা সবই চলতো এখানে। আমরা এখান থেকে এলো দেখি তো, আমরা এই যে এই ঘাট দিয়ে আগে আমার বাপ দাদারা হলো এখান থেকে মাগুরায় যেত, কারণ আমাদের যে মেন রাস্তা আসছি ওই মেন রাস্তা আগে এক সময় ছিল না। এই হলো সেই টালি। আগে অনেক দেখা যেত, অনেক বাড়িতেই টালি ব্যবহার হতো বাড়ির ছাদে। আর ওই যে হলো মেশিন, যেই মেশিনের কথা বলতেছিলাম, তিনশো উনিশ বছর আগের স্পেশাল ইংল্যান্ডের মেশিন। ব্রিটিশ আমলে বর্তমান মাগুরা জেলার সদর উপজেলার বরই পালপাড়ার অধিবাসী তারেক পাল এই যন্ত্রটি কিনে আনেন খুলনা থেকে। নদীপথে স্টিমার যোগে খুলনা থেকে মাগুরার বরই পালপাড়ার নবগঙ্গায় খেয়াঘাটে এসে পৌঁছায়। তখনকার দিনে ঘরের ছাদ দেওয়ার জন্য মাটির তৈরি টালি খুবই জনপ্রিয় ছিল। এই মেশিনে উৎপাদিত টালি কাছে এবং দূরে বিভিন্ন এলাকায় চলে যেত। কিন্তু এখন আধুনিক সভ্যতা এসে এগুলো হারিয়ে যাওয়ার পথে বসেছে। মৃৎশিল্পীরা রয়েছে এখন বিপাকে। এখন আমাদের সমাজে মেলার সংখ্যা অনেক কমে গিয়েছে, বাজারে প্লাস্টিকের জিনিসপত্রই ভরে গেছে। তাই আমাদের সমাজের মৃৎশিল্প কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে।
এই চারিগুলো দেখতেছেন আপনারা, এটা সবার পরিচিত আর কি। আর এইটা বানানোর কিন্তু আলাদা ছাঁচ আছে, আর এই ছাঁচ হলো মাটির ছাঁচ। এই দেখেন ছাঁচ, ওয়াও, এই নতুন মাটি দিছে ওই যে। সো এখানে হলো আগুন ধরিয়ে পুড়িয়ে পুড়িয়ে লাস্টে এরকম আর কি মাটি থেকে চারি তৈরি হয়। আর এখানে সে টালি, যেখানে আপনারা ওই মেশিন দেখলেন, এই যে এই টালিগুলো হলো ওই মেশিনে তৈরি হয়। Wow, it's beautiful. আর এটি হলো পালপাড়া, এই এলাকায় মনে করেন এগুলো তৈরি হয় আর কি। আগের সে কাঠের ঘর দেখছেন, অলরেডি হয়ে যে মাটির চারি তৈরি হচ্ছে এখানে। এটা আর কি ডিজাইন দিছে, ডিজাইন দেওয়ার পরে এইখানে হলো পোড়াবে আর কি। কত চারি এইখানে, ওয়াও। আর এই দেখেন চারির ভিতরে আগুন ধরা হলো এই পাশ দিয়ে। বাহ কি সুন্দর, দারুণ একটি মুহূর্ত আমি ভিডিও করতে পারলাম। আর লোক, আর আমরা এখন আগুন ধরানোর স্থান দেখবো। এইখান দিয়ে হলো কাঠ দিয়ে আগুন ধরিয়ে দেয় ভিতরে, ওই যে তারপরে হলো আগুন ধরে যায়। আগুন ধরার পরে পুড়ে পুড়ে তারপরে আপনার তৈরি হয় আর কি এইরকম চারি। আর হলো ছাঁচ, মাটির ছাঁচ যাকে বলে আর কি। আর এখানে কত দেখছেন, কত চারি এইখানে পড়ে আছে, এগুলা এখন তৈরি হয় আর কি। তাহলে আমরা তিনশো উনিশ বছরের ইতিহাস এখন জানলাম। আর এখন আমাদের ভিডিও শেষের দিকে, কারণ প্রচুর হিট, মানে গরম পড়তেছে প্রচুর, ঘেমে যাচ্ছে অলরেডি। আশিক ভাই ভিডিও করতেছে। তো আপনারা দেখলেন তিনশো উনিশ বছরের ইতিহাস পালপাড়া, এটি বড়ই। এখনো এই ইতিহাস ঐতিহ্য নিয়ে এখনো দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। আমরা জাস্ট জাস্ট সামান্য একটু আপনাদেরকে ভিডিও করে দিলাম। তো এখানে এই ভিডিও থেকে আরো অনেক কিছু তৈরি হয় এবং অনেক আগে থেকেই আপনারা টালি দেখছেন, চারি দেখছেন এবং এগুলা সাজ দেখছেন, মেশিন দেখছেন। সো এগুলা কিন্তু ব্রিটিশ আমলের আগে, অনেক আগে, তিনশো উনিশ বছর। আর এটি হলো সেই ঘাট। আগে যখন আমাদের মাগুরা জেলায় এই হাইওয়ে ছিল না, তখন হলো এই পাশ দিয়ে আর কি মানুষ যাতায়াত করতো। This is so beautiful. এটি হলো আমাদের নবগঙ্গা নদী। সো আমরা এখন নবগঙ্গা নদীতে নামবো। আর যেই আপনারা যেই মেশিনটা দেখছিলেন, ওই মেশিনটা হলো তৎকালীন তারেক পাল খুলনা থেকে কিনছিল। আর এই খুলনা থেকে তো তখন আর যানবাহন ইঞ্জিনের গাড়ি ছিল না রাস্তায়, তখন এই সেই নদীপথ এখানে স্টিমারের মাধ্যমে এখানে আসছিল খুলনা থেকে, আর এখান থেকে রিসিভ করে নিয়ে গেছিল এখানে আর কি। কত বছর আগের ইতিহাস। আগে মাগুরার মানুষ আমরা এই আলুকদিয়া, বড়ই, পুখুরিয়া যখন মাগুরা যাইতাম, তখন এইখানে এসে ঘাটের থেকে নৌকায় উঠে মাগুরা যাইতে হতো। কিন্তু এখন তো আমরা হাইওয়ে পেয়ে গেছি, কত কিছু পেয়ে গেছি।
আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমের মধ্যে নিজেকে সেভ রাখুন, বেশি বেশি পানি খাবেন, আর রাস্তায় বের হওয়ার সময় অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। নেক্সট কোনো সুন্দর ভিডিও দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।